আমাদের রেডিমেড কালেকশন শুরু হবে মাত্র 10 টাকা। আপনি দেখতেই পাচ্ছেন এখানে হিউজ কালেকশন। আপনি শীতের পোশাক পেয়ে যাবেন মাত্র 11 টাকা, মাত্র 11 টাকা দিয়ে শীতের পোশাক শুরু, মাত্র 11 টাকা, মাত্র 11 টাকা দিয়ে শীতের পোশাক শুরু, মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা পেয়ে যাবেন এরকম ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম না, শ্রী গণেশের ব্র্যান্ডেড আইটেম, মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা, মাত্র 82 টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কোনো লটের আইটেম না, 82 টাকায় থাকছে প্রিয় ব্র্যান্ডেড ছাপা শাড়ি, ঠিক আছে? এছাড়াও থাকবে ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র 112 টাকা, 112 টাকা। বেল নিলে 110 টাকা। রাশি থাকবে সিঙ্গেল পিস প্যাক ক্যাটলগ মাত্র 110 টাকা, 110 টাকা। রাশি, রাশি থাকছে 110 টাকা, 110 টাকা। এছাড়াও থাকবে বন্দনা, আজকে থাকবে বন্দনা, এরকম বন্দনা শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, বন্দনার উপর থাকবে দামের চ্যালেঞ্জ, হ্যাঁ একদম থাকবে হচ্ছে মিনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, ঠিক আছে? এটা ছাপা ছাড়াও আজকে দেখবো নাইটি, নাইটি মাত্র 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 45 টাকায় নাইটি, বড়দের নাইটি, হ্যাঁ মাত্র 45 টাকায় থাকছে বড়দের নাইটি। এই দেখুন বড়দের নাইটি দেখতে মাত্র 45 টাকা, কোনো বাচ্চাদের না, কোনো বাচ্চাদের আইটেম না, মাত্র বড়দের আইটেম থাকছে মাত্র মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় থাকছে এরকম 58 জুলের বড়দের নাইটি। বড়দের নাইটি থাকছে মাত্র মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি বড়দের নাইটি, 58 ইঞ্চি নাইটি পাচ্ছে মাত্র 45 টাকা। বেনারসি, বিয়ের বেনারসি মাত্র 570 টাকা, 570 টাকায়, 570 টাকা বেনারসি, 570, মাত্র 570 টাকা বেনারসি, মাত্র 570, মাত্র 570 টাকা থাকছে আজকে বিয়ের বেনারসি। আর এছাড়াও থাকছে কাঞ্জিবরম, কাঞ্জিবরম থাকবে আপনাদের জন্য মাত্র 430 টাকা, বক্সের কাঞ্জিবরম মাত্র 430 টাকা, 430 টাকা থাকছে কাঞ্জিবরম, 430 টাকা থাকছে কাঞ্জিবরম, মাত্র 430 টাকা থাকছে এরকম কাঞ্জিবরম থাকছে মাত্র 430 টাকা। নমস্কার, আমার নাম প্রতাপ মন্ডল, কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল সাই টেক্সটাইল। আপনি আগেও প্রচুর ভিডিও দেখেছেন, তবুও বলছি আমাদের সবসময় আপডেট নিয়ে আসি আমরা, যখনই মালের দাম কমে তখনই আপনাদের জন্য আপডেট চলে আসে। এখন হিউজ প্রত্যেকটা মালের দাম কমাচ্ছে, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাকে। তাই প্রথমেই ইন্ট্রোতে দেখেছেনই আজকে A to Z সবকিছু পাওয়া যায় আমাদের কাছে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সব পাবেন। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি। এই দেখুন আমাদের এখানে কালেকশন পেয়ে যাবেন, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন, 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 70 টাকা, 70 টাকা, হ্যাঁ 70 টাকা এরকম 12 হাত, এরকম 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 70 টাকা, অনলি 70 টাকা, ফুল গ্যারান্টি 12 হাত, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র, দেখুন এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 85 টাকা, ৮৫ টাকার মধ্যে এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া প্রত্যেকটা ছাপা শাড়ি কেউ যদি হিউজ পরিমাণে নেয় অবশ্যই তার জন্য ডিসকাউন্ট রয়েছে। এই দেখুন এরকম জামদানি পমপম করা, এরকম পমপম করা জামদানি থাকছে, এরকম জামদানি থাকছে মাত্র মাত্র ৮৫ টাকা, ৮৫ টাকা। এরকম পমপম করা আঁচলে এরকম পমপম করা থাকবে মাত্র ৮৫ টাকা থাকছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে একদম ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম একদম ধামাকাদার অফার, মাত্র ৮২ টাকায়, ৮২ টাকা ব্র্যান্ডেড ছাপা। এই দেখুন ৮২ টাকায় থাকবে এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এটা সি গণেশের মধ্যে থাকছে, এয়ার হোস্টেস, এরকম পাঁচটা আর পাঁচ রকম কালার অপশন থাকছে, ঠিক আছে। ব্র্যান্ডেড কোনো লটের আইটেম না, ৮২ টাকা থাকবে, ৩৫ পিস নিলে ৮৫ টাকা। আর কেউ কেউ যদি বেল নেয় ১৬০ পিসের, তার জন্য দাম থাকবে ৮২ টাকা মাত্র। দেখাচ্ছি হচ্ছে রাশি ব্র্যান্ডের মধ্যে, এই দেখুন রাশি সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে, পাক্কা ১২ হাত থাকবে, ঠিক আছে। দাম থাকবে ৩৫ পিস নিলে ১১২ টাকা, ১১২ টাকা।
112 টাকায় 12 শাড়ি,
হ্যাঁ, আর যদি কেউ ১৬০ পিসের বেল নেয় দাম করে দেবো ১১০ টাকা মাত্র, ১১০ টাকা, ১১০ টাকা।
110 টাকা চলে আসছে
এটা হচ্ছে তার মানে আজকে ফলো করবেন শান্তিপুর তথা বড়বাজারে মিলিয়ে যে আমাদের দাম প্রত্যেকটা কাউন্টার থেকে কতটা সস্তা আছে, এটা মিলিয়ে নেবেন, ঠিক আছে। বেশি কথা না বাড়িয়ে আর একটা কালেকশনের দিকে যাচ্ছি। এই দেখুন আর একটা কালেকশন দেখেছি, পাক্কা ১২ হাত, দাম থাকবে মাত্র মাত্র ৩৫ পিস নিলে ১৩০ টাকা, পিওর সুতি, ফুল রং গ্যারান্টি, ১২ হাত। এই দেখুন এটা হচ্ছে বডি, এরকম বডি থাকবে, আর এটা থাকবে আঁচল, মাত্র ১৩০ টাকা ৩৫ পিস নিলে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে সোনা ব্র্যান্ডের মধ্যে। এই দেখুন সোনা ব্র্যান্ডের মধ্যে, এই দেখুন সোনার ককটেল আছে, যেটা ৩৫ পিস নিলে পিওর সুতি ব্র্যান্ডেড, এটা ৩৫ পিস নিলে দাম করে দেবে ১৬০ টাকা মাত্র, ১৬০ টাকা করে দেবো সোনার, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে বন্দনা। এই দেখুন বন্দনার মধ্যে প্রচুর আইটেম আছে। এই দেখুন বন্দনার রাজাবাবু ৩৫ পিস নিলে দাম করে দেবে ১৯৩ টাকা মাত্র, ১৯৩ টাকা মাত্র। বেল নিলে ১৯২ টাকা, ঠিক আছে, ১৯২ টাকা। তারপর দেখাচ্ছি সুলতান। এই দেখুন বন্দনা সুলতান ৩৫ পিস নিলে দাম করে দেবে ১৯৬ টাকা, কেউ যদি বেল নেয় ১৯৫ টাকা, ঠিক আছে, ১৯৫ টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে দেখুন বন্দনার প্রচুর ভাগ আছে। এই দেখুন বন্দনা বক্স দেখতে পারেন, এরকম বক্সের আইটেম পেয়ে যাবেন, এরকম বক্সের। এই দেখুন কালার অপশন দেখুন, এটা হচ্ছে বন্দনা মেহফিল। এই দেখুন বন্দনা মেহফিল কালার দেখুন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর কালার অপশন, প্রচুর কালার অপশন। এই দেখুন প্রচুর কালার, কত রকম ডিজাইন, বস্তা পেটি খুলবে না কালার, প্রচুর কালার। নেক্সট দেখাচ্ছি হচ্ছে মালা। এই দেখুন মালা শাড়ি কততে কিনেছেন, আজকে দাম থাকবে আপনাদের জন্য একদম ধামাকাদার, ৩৫ পিস নিলে ১৯৫ টাকা মাত্র, ১৯৫ টাকার মধ্যে মালা শাড়ি, ঠিক আছে।
মাত্র 195 টাকার মধ্যে।
মালার পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই মিনু। এই দেখুন মালা, মিনু, বন্দনা A to Z আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দেখুন মিনু ৩৫ পিস নিলে দাম করে দেবো আপনার জন্য, ৩৫ পিস নিলে দাম করে দেবো মাত্র মাত্র ২১৫ টাকা, 215 টাকা, 35 পিস নিলে 215 টাকা। তারপর দেখিয়ে দিই আপনাকে বন্দনা বক্স দেখাই, এরকম বক্স থাকবে, মিনুর বক্স দেখতে পাচ্ছেন, বন্দনা মিনুর বক্স, টোটালি ম্যাজিক মুভমেন্ট আছে। এটা 35 পিস নিলে দাম করে দেবো 250 টাকা মাত্র, 250 টাকা।
250 টাকা মাত্র,
এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এই ধরনের মলমল পাবেন, এই ধরনের মলমল, এই দেখুন এরকম মলমল পেয়ে যাবেন আমাদের কাছে, এরকম মলমল পেয়ে যাবেন। 35 পিস নিলে দাম করে দেবো আপনার 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা একদম সফটের মধ্যে মলমল আছে, ঠিক আছে একদম।
200 টাকা মাত্র মলমল, দারুণ রয়েছে কিন্তু।
এছাড়াও প্রচুর রকম আছে আইটেম, এরকম এম্ব্রয়ডারি করা, এরকম বন্দনা বক্স আছে এম্ব্রয়ডারি করা, একদম এম্ব্রয়ডারি করা ডিজাইন।
বক্স রয়েছে কিন্তু একদম
এই দেখুন প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এগুলো সব বন্দনা এম্ব্রয়ডারি করা। এছাড়াও পেয়ে যাবেন মহারানী, এই দেখুন মহারানী, মহারানী প্রচুর কালার, প্রচুর ডিজাইন, মহারানী প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর ছাপা আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে নাইটি, নাইটির মধ্যে প্রচুর ভাগ আছে। এই দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন, এরকম বড়দের নাইটি, এরকম বড়দের নাইটি, কোনো বাচ্চাদের নাইটি না কিন্তু, সম্পূর্ণ বড়দের নাইটি। এই দেখুন বড়দের নাইটি মাত্র পেয়ে যাবেন 85 টাকায়, মাত্র 85 টাকায়।
85 টাকা।
কেউ যদি বেশি হিসাবে নেয় তার জন্য আরো ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। আবার কেউ যদি 50-52 পিসের উপর নেয় দাম থাকছে 82 টাকা মাত্র, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এরকম নাইটি প্রচুর ভাগ আছে। এই দেখুন এরকম সুতির নাইটি শুরু হবে মাত্র মাত্র 110 টাকা। এই দেখুন এরকম পিওর সুতি, পিওর সুতি, এই দেখুন মাত্র 110 টাকা।
চলে আসবে
এই দেখুন এরকম নাইটি পেয়ে যাচ্ছে মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে এরকম নাইটি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে প্রচুর নাইটি আছে। এই দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন একদম, এই দেখুন এরকম ফিগার মোটিভের ডিজাইন দেখুন। আজকে দেখাচ্ছি আপনাকে নাইটির ডিজাইন। এই দেখুন নাইটির ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন, প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম কালার অপশন। এই দেখুন এটা দেখাই, এটা হচ্ছে গুজরির মধ্যে, একদম গুজরি স্পেশাল। এই দেখুন গুজরি স্পেশাল দেখিয়ে দিই। এই দেখুন এরকম দেখতে পাচ্ছেন, এই দেখুন একদম গুজরি স্পেশাল, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, কেউ যদি এখন তো বর্তমানে থ্রি কোয়ার্টার চলছে খুব, এই দেখুন থ্রি কোয়ার্টার চাইলে থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন এরকম শীতের জন্য, এরকম থ্রি কোয়ার্টার নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন বডি দেখুন একদম চওড়া বডির মধ্যে এরকম থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই কিছু জয়সালের, কিছু দেখিয়ে দিই জয়সালের মধ্যে। এই দেখুন এরকম জয়সালের মধ্যে পেয়ে যাবেন, এরকম জয়সালের মধ্যে পেয়ে যাবেন। জয়সালের মধ্যে আমাদের কাছে জয়সাল, হর্ষিতা, তুলসী সব রকমের ব্র্যান্ড একদম একদম সবকিছু পেয়ে যাবেন এখানে, সবকিছু A to Z পেয়ে যাবেন।
তো সমস্ত ব্র্যান্ডের নাইটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে এখানে।
একটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিই আপনাকে, একদম ডিজাইনের স্পেশাল। এই দেখুন এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে টাপুর টুপুর ডিজাইন, এই একটা টাপুর টুপুর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, নাইটির মধ্যে টাপুর টুপুর ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন আর একটা ডিজাইন দেখিয়ে দিই, এরকম এরকম বাই কালারের বুকে এরকম ডিজাইন টাইপের পেয়ে যাবেন। সমস্ত A to Z nighty, A to Z nighty আমাদের এখানে পেয়ে যাবেন। আর একটা নাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম স্পেশাল নাইটি হচ্ছে কাপ্তান। এরকম কাপ্তান নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম কাপ্তান দিয়ে শুরু করে হাউস কোট দিয়ে শুরু করে A to Z, A to Z পেয়ে যাবেন, এরকম কাপ্তান পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি নাইটির পাশাপাশি আমাদের কাছে শীতের A to Z readymade দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন।
চলুন দেখে নেবো সেগুলো আমরা দেখতে আসতে পরবর্তী করে আমরা
হ্যাঁ একদম একদম। হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেডিমেড কালেকশন। এখানে কুর্তি দিয়ে নাইটি, আমাদের কুর্তি শুরু হবে দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা দিয়ে, মাত্র 80 টাকা দিয়ে।
মাত্র 80 টাকা পাচ্ছি।
হ্যাঁ 80 টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, লেহেঙ্গা দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন।
স্টক তো হিউজ রয়েছে এখানে দেখতে পাচ্ছি,
প্রচুর, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো দেখতে পাচ্ছেন, আমি যাওয়ার জায়গা নেই, যাওয়ার জায়গা নেই, একদম আইটেম। এই দেখুন এরকম শীতের আইটেম, একদম নতুনত্ব ডিজাইন, আজকে নতুনত্ব ডিজাইন এরকম শীতের আইটেম দিয়ে শুরু হয়ে যাবে আপনাদের। এই দেখুন শীতের এরকম প্যান্ট, এরকম উলের প্যান্ট দিয়ে শুরু করে এই দেখুন এরকম জামা থাকবে, এরকম জামা থাকবে, এরকম প্যান্ট থাকবে, ঠিক আছে। শীতের আমাদের কালেকশন এরকম সেট পেয়ে যাবেন মাত্র, আপনি পেয়ে যাবেন মাত্র 70 টাকা দিয়ে স্টার্ট রয়েছে। দেখুন এরকম সেট, এরকম বড় সেট পেয়ে যাবেন, 34 সাইজের সেট পেয়ে যাবেন মাত্র 125 টাকার মধ্যে, ঠিক আছে। 125 টাকার মধ্যে দিয়ে এরকম সেট পেয়ে যাবেন। তারপর এরকম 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 সোয়েটার পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইনিং সোয়েটার পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 70 টাকার মধ্যে, 72 টাকার মধ্যে এরকম এরকম ভল্লুক সোয়েটার পেয়ে যাচ্ছে, প্যান্ট জামা সমেত। এই দেখুন প্যান্ট জামা সমেত পেয়ে যাচ্ছে মাত্র 72 টাকার মধ্যে। এই দেখুন এরকম প্যান্ট জামা, এরকম প্যান্ট জামা সমেত বাচ্চাদের সেট পেয়ে যাচ্ছে মাত্র 72 টাকার মধ্যে, এরকম সেট পেয়ে যাচ্ছে 72 টাকার মধ্যে। এছাড়া
প্রচুর স্টক রয়েছে কিন্তু এখানে, জানতে হলে অবশ্যই দোকানে কিন্তু একবার আসতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই এছাড়াও দেখতে পাচ্ছেন এই ধরনের সেট পেয়ে যাচ্ছেন পিকাচুর এই ধরনের সেট পেয়ে যাচ্ছেন। আপনাকে দেখিয়ে দিই একটা বাচ্চাদের এরকম সেট পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্যকর কম দামে, মাত্র মাত্র এই দেখুন এরকম সেট পেয়ে যাচ্ছেন, এরকম হ্যাঁ এরকম সেট পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম সেট এরকম পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 115 টাকার মধ্যে, 115 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন সোয়েটার, ঠিক আছে।
115 টাকা,
এরকম সোয়েটার পেয়ে যাচ্ছেন 115 টাকায়। এরকম বাচ্চাদের এরকম সোয়েটার পেয়ে যাবেন সেট সমেত, এরকম টুপি দেওয়া, এরকম টুপি দেওয়া বাচ্চাদের এরকম সোয়েটার পেয়ে যাবেন, উলের মধ্যে এরকম বাচ্চাদের সোয়েটার পেয়ে যাবেন। সোয়েটার পাশাপাশি এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন, এরকম বাচ্চাদের শীতের এরকম প্যান্ট পেয়ে যাবেন, শীতের A to Z item পেয়ে যাবেন। এই দেখুন এরকম এরকম ফেন্সি ফেন্সি মেয়েদের এরকম উলের সোয়েটার পেয়ে যাবেন অবিশ্বাস্যকর কম দামে মাত্র 155 টাকা, 155 টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
155 টাকা চলে যাবে,
এরকম ফেন্সি আইটেম পেয়ে যাবেন। এছাড়া এরকম হুডি পেয়ে যাবেন বড়দের এরকম হুডি, এরকম হুডি এটা কত দাম? এটা আপনি মার্কেট দিয়ে কিনতে গেলে আপনার মিনিমাম 350-400 টাকা দিয়ে পাইকারি কিনতে হবে, আপনি পেয়ে যাবেন 260 টাকা মাত্র, ঠিক আছে। 260 টাকার মধ্যে এরকম হুডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম হুডি পেয়ে যাবেন। এরকম ব্ল্যাঙ্কেট, আজকে ব্ল্যাঙ্কেটের থাকবে ধামাকা অফার মাত্র 105 টাকা, মাত্র 105 টাকায় ব্ল্যাঙ্কেট থাকবে, মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
105 টাকা মাত্র,
এছাড়া পেয়ে যাবেন এই ধরনের ব্ল্যাঙ্কেট, এই ধরনের খোলা ব্ল্যাঙ্কেট মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট পাচ্ছেন, ঠিক আছে।
55 টাকা মাত্র। কি বলছি,
এছাড়া শার্ট দিয়ে প্যান্ট দিয়ে শুরু করে এরকম 6 পকেটে এরকম 6 পকেটের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা মাত্র।
দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ধরনের 3 পিসের শার্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্র্যান্ডেডের মধ্যে পেয়ে যাবেন। তাই বলবো অবশ্যই টি শার্ট দিয়ে শুরু করে অবশ্যই এখানে পেয়ে যাবেন। এরকম ব্যাক প্রিন্ট দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। তাই অবশ্যই বলবো এখানে ভিজিট করবেন। আর অবশ্যই আপনাদের জন্য রয়েছে সিওডি ব্যবস্থা, ক্যাশ অন ডেলিভারি, মানে মালটা আপনার হাতে পৌঁছবে তারপর আপনি পেমেন্ট করবেন। যারা দূর থেকে দেখছেন এখানে আসতে ভয় পাচ্ছেন, ঠিক আছে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।